আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সাতোশি মাইনিং অ্যাপে কোলেন্ড টোকেন মাইনিং শেষ হয়েছে, এখন ওয়ালেট অ্যাড্রেস সাবমিট করতে হবে। তো কিভাবে ওয়ালেট অ্যাড্রেস সাবমিট করবেন এবং OpenEx এর কিছু গুরুত্বপূর্ণ আপডেট আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। তো সকল আপডেট সবার আগে পেতে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রথমে এখানে যে ওয়ালেট আইকন রয়েছে এটার ওপর ক্লিক করে দিবেন। তারপরে এই পেজে নিয়ে আসবে, এখানে কোলেন্ড টোকেনের ওপর ক্লিক করে দিবেন। তারপরে এই পেজে নিয়ে আসবে, এখানে লিঙ্ক উইথড্র অ্যাড্রেস এই লেখার ওপর ক্লিক করে দিবেন। তারপরে এই পেজে নিয়ে আসবে, প্রথমে বলেছে ওয়ালেট অ্যাড্রেস, তো এখানে কোর ওয়ালেট অ্যাড্রেস দিতে হবে। তো অ্যাড্রেস দেওয়ার জন্য প্রথমে বিটগেট ওয়ালেটে আসবেন, আসার পর এই নিচে দেখতে পাবেন ওয়ালেট লেখা রয়েছে, এই ওয়ালেটের ওপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পাবেন অল মেইন নেট লেখা রয়েছে, এটার ওপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এই সার্চ অপশানে আপনারা লিখবেন সি ও আর ই। তো লেখার পর দেখতে পাবেন এখানে কোর চলে আসবে, এই কোরের ওপর ক্লিক করে দিবেন। তো তারপরে দেখতে পাবেন উপরে কোর মেইন নেট অ্যাড হয়ে যাবে। তো এখানে আপনারা চাইলে ট্রাস্ট ওয়ালেট থেকে বিএসসি অ্যাড্রেসও দিতে পারেন, বিএসসি অ্যাড্রেস আর কোর অ্যাড্রেস সেম। তো এখানে কোর মেইন নেট অ্যাড করে নেওয়ার পর এখানে দেখতে পাবেন ওয়ালেট অ্যাড্রেস রয়েছে এবং পাশে দেখতে পাচ্ছেন কপি আইকন রয়েছে, এই কপি আইকনের ওপর ক্লিক করে অ্যাড্রেসটা কপি করে নেবেন। তারপরে অ্যাড্রেস এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর নিচে বলেছে অ্যাসেস্ট পাসওয়ার্ড, এখানে অ্যাসেস্ট পাসওয়ার্ড বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর নিচে কোলেন্ট লিঙ্ক উইথড্র অ্যাড্রেস এই লেখার ওপর ক্লিক করে দিবেন। তারপরে আবার কনফার্ম করতে বলবে, কনফার্মের ওপর ক্লিক করে দিবেন। তারপর ইমেলে ভেরিফিকেশান কোড পাঠিয়ে দেবে, ওই কোডটা দেখে এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর নিচে কনফার্মের ওপর ক্লিক করে দিবেন। তারপর এই পেজে নিয়ে আসবে, ফেস ভেরিফিকেশান করতে হবে। তো অ্যাকাউন্ট খোলার সময় যার ফেস দিয়ে আপনারা অ্যাকাউন্ট করেছিলেন তার ফেস দিয়ে আপনারা ভেরিফাইটা করে নেবেন। তো ভেরিফাই করার জন্য এই স্টার্ট ভেরিফিকেশানের ওপর ক্লিক করে দিবেন। তারপর ক্যামেরা ওপেন হয়ে যাবে, আপনাদের ফেস ক্যামেরার সামনে নিয়ে আসবেন। আপনাদের ফেস একবার ডানে বামে নিয়ে যেতে বলবে, উপর নিচে করতে বলবে, তো যেরকম বলবে সেরকম করবেন, তাহলে এখানে আপনাদের ফেস ভেরিফিকেশান হয়ে যাবে। তো ফেস ভেরিফিকেশান সাকসেসফুল হয়ে যাওয়ার পর এই পেজে নিয়ে আসবে। আবার আপনারা এখানে কোলেন্ড লিঙ্ক উইথড্র অ্যাড্রেস এটার ওপর ক্লিক করে দিবেন। তারপরে আবার এখানে কনফার্ম লেখার ওপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাবেন Colend withdraw address link is successful লেখা চলে আসবে। এখানে ক্লোজ লেখার ওপর ক্লিক করে দিবেন। তো এইভাবে ওয়ালেট অ্যাড্রেস সাবমিট করে নেবেন। তো খুব শীঘ্রই নতুন আরেকটি টোকেন মাইনিং শুরু হবে। তো এখনও যদি এই সাতোশি অ্যাপে অ্যাকাউন্ট না করেন দ্রুত অ্যাকাউন্ট করে নেবেন। তো এখানে সাইন আপ লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, এই ভিডিও দেখে আপনারা অ্যাকাউন্ট করে নেবেন। তো এখন OpenEx এর গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব। তো আপনারা সবাই OpenEx app update করে নেবেন। এখানে আপডেট অ্যাপস লিঙ্ক দেওয়া রয়েছে। তো আমি OpenEx অ্যাপে চলে আসলাম। তো উপরে যে কোর মেন নেট রয়েছে এটার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন বিওএটি এর নতুন একটি মেন নেট চলে আসবে, এই মেন নেটের ওপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পাবেন হাব রয়েছে, এই হাবের ওপর ক্লিক করে দিবেন। তারপরে এই পেজে নিয়ে আসবে, এখানে দেখতে পাচ্ছেন ইয়ারড্রপ রয়েছে, এই ইয়ারড্রপের ওপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এই পেজে নিয়ে চলে আসবে, এখানে দেখতে পাচ্ছেন ক্লেইমেবল টোকেন। তো এখান থেকে আপনারা প্রতিদিন এই ফেয়ার টোকেনটা ক্লেম করতে পারবেন।
তো এখান থেকে আপনারা প্রতিদিন এই ফেয়ার টোকেনটা ক্লেম করবেন। তো ক্লেম করার জন্য এই ক্লেমের ওপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন ইনস্ট্যান্ট এখানে ফেয়ার টোকেন ক্লেম হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন সাকসেস, আমার ফেয়ার টোকেন ক্লেম হয়ে গেছে। তো এভাবে আপনারা প্রতিদিন ফেয়ার টোকেন ক্লেম করে নেবেন। এখানে দেখতে পাবেন ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। তো ওইএক্স টোকেন খুব শীঘ্রই আমরা পেমেন্ট পাবো। তো এখানে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিবিউশন প্ল্যান। তো প্রথমে আমাদেরকে পেমেন্ট করবে পঞ্চাশ পার্সেন্ট, আর বাকি পঞ্চাশ পার্সেন্ট আমাদেরকে পেমেন্ট করবে ছয় মাসে, যেমন কোর আমাদেরকে পেমেন্ট করেছে। তো কবে আমাদেরকে পেমেন্ট করবে নিচে বলে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন লিস্টিং প্ল্যান। তো এখানে বলেছে according to community feedback we will list O E X as soon as possible after the fair launch event end. তো এই ফেয়ার লঞ্চ যে ইভেন্ট চালু হয়েছে, তো এই ইভেন্ট শেষ হওয়ার সাথে সাথে আমাদেরকে পেমেন্ট করবে। তো এই ইভেন্ট শুরু হয়েছে জুলাইয়ের ফার্স্ট আজ, আর এই ইভেন্ট শেষ হবে জুলাইয়ের পনেরো তারিখ। তো এই পনেরো তারিখ এই ইভেন্ট ইন্ড হয়ে যাওয়ার পর আমাদেরকে ওইএক্স পেমেন্ট করে দিবে। তো খুব শীঘ্রই আমাদেরকে পেমেন্ট করে দিবে। আর নিয়মিত আপনারা এই ফেয়ার টোকেন ক্লেম করবেন।